পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবী মুহাম্মদের জন্মগ্রহণের পূর্বে মক্কার পার্শ্ববর্তী ইয়েমেনের শাসক ছিলেন আব্রাহা। আল্লাহ তাকে দিয়েছিলেন একচ্ছত্র ক্ষমতা ও শক্তি। মক্কা নগরীতে অবস্থিত কাবা শরীফের ধর্মীয় ভাবগাম্ভীর্য ও পবিত্রতায় মুগ্ধ হয়ে মানুষ যখন দলে দলে কাবা ঘরের দিকে আসতে থাকে, তখন ইয়েমেনের রাজা আব্রাহা ঈর্ষান্বিত হয়ে কাবা ঘর ধ্বংস করার পরিকল্পনা করেন। নাউজুবিল্লাহ। এই ঘটনার কথা আল্লাহ পবিত্র Quran এর sura fil এ বর্ণনা করেছেন। ইতিহাসে এসেছে, ইয়েমেনের শাসক জুনওয়াস নাজরানের খ্রিস্টানদের ওপর নৃশংস নির্যাতন করতেন, যাতে তারা খ্রিস্ট ধর্ম ত্যাগ করে। সেখানকার একজন খ্রিস্টান নির্যাতনের মুখে প্রাণ বাঁচিয়ে পালিয়ে গিয়ে রোমে এসে সেখানকার তৎকালীন সম্রাটের কাছে ঘটনা সবিস্তারে তুলে ধরে। রোমের খ্রিস্টান সম্রাট আবিসিনিয়ার রাজা নাজ্জাশির কাছে এক চিঠি পাঠিয়ে নির্যাতনের প্রতিশোধ নেওয়ার নির্দেশ দেন। নাজ্জাশি সত্তর হাজার সেনার এক বিশাল বাহিনী ইয়েমেনে পাঠান আরিয়াত নামক এক সেনাপতির নেতৃত্বে। আব্রাহাও ছিল এই বাহিনীর অন্যতম সেনা কমান্ডার। যুদ্ধে জুনাওয়াস হেরে যায় এবং আরিয়াত হন ইয়েমেনের শাসক। কিছুকাল পর আব্রাহা সামরিক অভ্যুত্থান ঘটিয়ে আরিয়াতকে হত্যা করে নিজেই ইয়েমেনের শাসক বনে যান। এ খবর নাজ্জাশির কাছে গেলে তিনি আব্রাহাকে দমনের সিদ্ধান্ত গ্রহণ করেন। এ খবর পেয়ে আব্রাহা দ্রুত আনুগত্য স্বীকার করে এবং নাজ্জাশিও তাকে ক্ষমা করে ওই পদে বহাল রাখেন। এ অবস্থায় আব্রাহা নিজেকে খ্রিস্ট ধর্মের মহান খাদেম বা সেবক হিসেবে তুলে ধরার জন্য ইয়েমেনে অসাধারণ সুন্দর ও বড় ধরনের একটি গির্জা নির্মাণ করে। আব্রাহা কাবা ঘরের দিকে না গিয়ে এই গির্জায় এসে ইবাদত বা উপাসনা করতে আরবদের প্রতি আহ্বান জানানোর সিদ্ধান্ত গ্রহণ করে এবং এই গির্জাকেই হজের কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চায়, যাতে জনগণ এখানে এসে এই গির্জার চারিদিকে প্রদক্ষিণ করে। এই লক্ষ্যে আব্রাহা আরব দেশে অনেক প্রচারক পাঠায়, কিন্তু বাদ সাধল সারা পৃথিবীর মানুষ। হজ পালনের জন্য তাদের ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহিসসালামের তৈরি ঘর কাবা থেকে কোনো ক্রমেই সানার কাবায় যাচ্ছিল না। এতেই এক সময় খেপে যায় দুর্দণ্ড প্রতাপশালী আব্রাহা। সিদ্ধান্ত নেয় ইব্রাহিম আলাইহিসসালামের কাবা ভেঙে ফেলতে হবে। সিদ্ধান্ত মোতাবেক সৈন্য সামন্ত নিয়ে কাবা অভিমুখে রওনা হয় সে। সাথে নয় থেকে তেরোটি শক্তিশালী হাতি। পথিমধ্যে প্রভাবশালী কুরাইশ বংশের নেতা আব্দুল মুত্তালিব আব্রাহার পথ রোধ করে দাঁড়ালেন। সে সময় আব্দুল মুতালিব ছিলেন মক্কার সবচেয়ে বড় সর্দার। তিনি বলেন, আব্রাহার সাথে যুদ্ধ করার শক্তি আমাদের নেই, এটা আল্লাহর ঘর, তিনি চাইলে তার ঘর রক্ষা করবেন। তিনি আব্রাহাকে সতর্ক করলেন, তাকে বললেন এমন বিপজ্জনক কাজ থেকে বিরত থাকতে। কিন্তু ক্ষমতার দাপটে উন্মত্ত আব্রাহাকে থামানো গেল না। তবে যাত্রাপথে কিছুটা বিঘ্ন ঘটালো হাতিগুলো। হাতিগুলো দৃষ্টিসীমানার মধ্যে পবিত্র কাবা শরীফ আসার পর তারা আর অগ্রসর হতে চাইছিল না, তাই তারা হাঁটু গেড়ে বসে পড়ল। চতুর আব্রাহা হাতিগুলোর অভিপ্রায় বুঝতে পেরে ওগুলোর মুখ ঘুরিয়ে অন্যমুখী করল। তারপর তাদের খাওয়ালো ভালো ভালো খাবার। উপরন্তু কিছু খাবার কাবামুখী পথে ও কাবা প্রাঙ্গণেও জমা করে রাখল।
আল্লাহ তাআলা তার প্রতি বিশ্বাসী বান্দাদের জন্য শিক্ষণীয় কিছু একটা দেখানোর জন্য হাতিগুলোকে সেই রক্ষিত খাবারগুলোর প্রতি অনুরক্ত হওয়ার পথে আর বাদ সাধলেন না। তাই খাদ্যলোভী হাতিগুলো এবার জোর কদমেই এগোতে থাকল কাবার দিকে। মক্কার বিশ্বাসী কিন্তু দুর্বল মানুষগুলো দুহাত তুলে ফরিয়াদ জানালেন আসমান ও জমিনের মালিক আল্লাহর কাছে। বললেন, ইয়া রব্বুল আল আমিন, একমাত্র তুমিই পারো এই দানবের হাত থেকে আমাদের প্রাণপ্রিয় কাবা ঘরটিকে রক্ষা করতে। ধৈর্যশীল আল্লাহ তার ধৈর্যকে আর প্রলম্বিত করলেন না। তারই সৃষ্ট সর্ববৃহৎ স্থলপ্রাণী হাতির সমন্বয়ে গঠিত ও বিবিধ সমরাস্ত্রে সজ্জিত বাহিনীর বিরুদ্ধে তিনি পাঠালেন তার অতি ক্ষুদ্র প্রাণী আবাবিল পাখিকে। Quran এ পাখিটি বোঝাতে তৈরন আবাবিল শব্দগুচ্ছটি ব্যবহৃত হয়েছে এবং বাংলায় শব্দগুচ্ছটি অনুবাদ করা হয়েছে ঝাঁকে ঝাঁকে পাখি হিসেবে। অস্ত্র হিসেবে তাদের সাথে দিলেন প্রতি পাখির হাতে পায়ে বহনযোগ্য ক্ষুদ্র ক্ষুদ্র পোড়া মাটির তৈরি শক্ত ঢিল। ঝাঁকে ঝাঁকে তারা উড়ে এলো বৃহদাকার হাতি ও সুসজ্জিত সেই বাহিনীর হামলা প্রতিরোধে, দুহাতে ক্ষুদ্রাতি ক্ষুদ্র দুটি ঢিল নিয়ে। কিছুক্ষণের মধ্যেই গবাদি পশুর খাদ্য গমের ভূষিতুল্য বস্তুতে পরিণত হল শক্তিশালী সেই বাহিনী ও হাতিগুলো। অতপর বাতাসে উঠতে লাগল সেই ভূষি। হাতিতে বসা আব্রাহার নেতৃত্বাধীন বিশাল সেনাদল যখন কাবা ঘরকে ধ্বংস করে দিতে চারদিক থেকে ছুটে আসছিল, তখনই সাগরের দিক থেকে এসে হাজির হয় ঝাঁকে ঝাঁকে পাখি। তাদের সবার সঙ্গে ছিল তিনটি করে ছোট্ট ঢিল বা কঙ্কর। আব্রাহার বাহিনীর উপরে সব ঢিল ছোড়া হয় বৃষ্টির মতো। যখন আব্রাহার হস্তি বাহিনী মসজিদুল হারাম শরীফের কাছাকাছি পৌঁছান, তখন আল্লাহ হাজার হাজার ababil pakhi প্রেরণ করেন। পাখিগুলো আল্লাহর নির্দেশে পায়ের তালুতে দুটি ও মুখের মধ্যে একটি করে পাথর নিয়ে আব্রাহার হাতি বাহিনীর ওপর নিক্ষেপ করতে থাকে এবং তাদের পুরোপুরি ধ্বংস করে দেয়। হজরত ইবনে আব্বাসের বর্ণনা মতে, যার ওপরই পাথর কণা পড়ত তার সারা গায়ে ভীষণ চুলকানি শুরু হতো এবং চুলকাতে চুলকাতে চামড়া ছিঁড়ে গোশত ঝরে পড়তে থাকত। গোশত ও রক্ত পানির মতো ঝরে পড়ত এবং হাড় বেরিয়ে পড়ত। আব্রাহার অবস্থাও এই রকম হয়ে পড়ল। ফলে ওই বাহিনী চর্বিত খড়ের মতো জমিতে কুপোকাত হয়। আব্রাহা নিজেও এসব খোদাই ঢিলের আঘাতে আহত হয় এবং ইয়েমেনে পালিয়ে যায়। ইয়েমেনেই সে মারা যায়। এভাবেই রক্ষা পেল পবিত্র কাবা ঘর। আর তার কিছুদিন পর পরই এই পৃথিবীতে সুখ ও শান্তির প্রতীক হিসেবে আগমন ঘটল আমাদের প্রাণপ্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, পৃথিবীর মানুষগুলোর জন্য শেষ নবী হিসেবে। এটি কোনো মনুষ্য রচিত গল্পকাহিনী নয়, নয় কোনো মতলববাজ ঐতিহাসিকের বর্ণনা। এ বর্ণনা স্বয়ং আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার পক্ষ থেকে, যিনি তা করেছেন পবিত্র সূরা একশো পাঁচ আল ফিলের মাধ্যমে, যেখানে কোনো এক ইস্যুতে নিরাশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সান্ত্বনা সাহস দিয়ে বলেছেন, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কাবা ঘর ধ্বংস করতে আসা হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছিলেন?
তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে ababil pakhi, যারা সেই হাতিওয়ালাদের ওপর পোড়া মাটির পাথর নিক্ষেপ করেছিল। অতঃপর তিনি সেই হাতিওয়ালাদের পরিণত করেছিলেন ভক্ষিত ভূষির ন্যায়। জালিম ও খোদাদ্রোহী শক্তিগুলো যত বড় অস্ত্র শক্তি আর লোকবলের অধিকারী হোক না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ শক্তির কাছে তারা যে অসহায় ও অক্ষম এবং খোদাদ্রোহিতা ও খোদার বিরুদ্ধে যুদ্ধের পরিণামে নির্মূল হয়ে যেতে হবে, এই সতর্ক বার্তা তুলে ধরে sura fil. সে যুগের সবচেয়ে বড় ও ভয়ানক সামরিক যান ছিল হাতি, অথচ ছোট্ট পাখি ও ঢিল দিয়েই মহান আল্লাহ হাতি সজ্জিত ক্ষমতায় মদমত্ত ওই খোদাদ্রোহী শক্তিকে করেছেন সমূলে নির্মূল। সূরা আল ফিল যারা আল্লাহর অস্তিত্ব ক্ষমতা নিয়ে সন্দিহান তাদের জন্য উৎসর্গীকৃত। সুপ্রিয় দর্শক, Islam এর গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের এই পেজে। আপনি যদি নতুন হয়ে থাকেন, নিত্য নতুন Islamic video পেতে আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে, দিন প্রচারের উদ্দেশ্যে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।